হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কথা বলবো বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের কিছু বড় অর্জন নিয়ে। চলুন জেনে নেই বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বড় কিছু অর্জন নিয়ে। প্রথমেই কথা বলবো ইউনাইটেড আরব আমিরাতে শাহরুখ খানের বাদে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টার নায়ক শাকিব খান দুবাইয়ের গোল্ডেন ভিসা পেয়েছেন। এবং দুই নম্বরে যেটা আছে সেটা হলো বাংলাদেশের গ্রোসেস সিনেমাগুলোর মধ্যে শাকিব খানের সিনেমায় সবথেকে বেশি গ্রোসেস ইনকাম করেছে। সেখান থেকে শাকিব খানের বড় অর্জন আর কি হতে পারে। তারপরে আরেকটা কথা হলো, সেটা হলো যে কোনো ঈদে কোনো ঈদে যদি শাকিব কোনো ঈদে যদি পাঁচটা ছবি একসঙ্গে মুক্তি দিয়ে সেটা বিগ বাস্টার হয়ে থাকে, সেটা হলো বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান। যেখানে অন্যান্য নায়করা বছরে পাঁচটা ছবি উপহার দিতে পারে না, সেখানে একটা ঈদে শাকিব খানের পাঁচটা ছবি মুক্তি পেয়ে সেটা ব্লকবাস্টার হয়, এরকম রেকর্ড আছে আমাদের সুপারস্টার শাকিব খানের। এরপরে আছে তিনি বাংলাদেশ জাতীয় পুরস্কার চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন চারটি এবং মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছে আটটি। এইরকম চল্লিশটির অধিক পুরস্কার তিনি জিতিয়েছেন জিতেছে এবং তার দখলে চল্লিশটারও বেশি পুরস্কার সংরক্ষণ হয়েছে বা রয়েছে। এরপরে দুই হাজার তেইশ চব্বিশ সালে সবথেকে বিগ বাজেটের সিনেমা এবং সবথেকে ব্যবসা সফল সিনেমা সেটা কিন্তু শাকিব খানের মাধ্যমেই হয়েছে। তার এই শাকিব খানের মাধ্যমেই সবথেকে বেশি বিগ বাজেটের সিনেমা এবং ব্যবসা সফল সিনেমা শাকিব খানের তকমায় জড়ো হয়েছে। তো মেগাস্টার শাকিব খান প্রায় দুইশো পঞ্চাশটির মতো সিনেমা উপহার দিয়েছে, তার মধ্যে সবথেকে বেশি সিনেমা ব্লকবাস্টার হয়েছে, যা অন্য কোনো নায়ক বা অন্য কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ করতে পারেনি। এরপরে শাকিব খানের দুই হাজার তেইশ চব্বিশ সালে তিনটা ছবি মুক্তি পায়, যে তিনটা ছবির আয় একশো চল্লিশ কোটি উপরে। এটা কিন্তু শাকিব খানের দখলে, আর এটা শাকিব খানের দ্বারা সম্ভব। এরপরে বাংলাদেশের কোনো সিনেমা গান এত পরিমাণের ভিউ যেটা কল্পনা করা যায় না, সেটা হলো শাকিব খানের জন্যই বা শাকিব খানের সিনেমাই বা শাকিব খান অভিনীত বলেই এইরকম সিনেমা এরকম গান এত ভিউ হয়েছে। তো সবাই তো সব কিছুই করতে পারে না, যেটা শাকিব খান দ্বারা সম্ভব। আর শাকিব খান যা করে দেখিয়েছে সেটা অন্য কেউ করতে পারবে না, একশো বছরের মধ্যে এরকম সুপারস্টার, এরকম মেগাস্টার নায়ককে বাংলা ইন্ডাস্ট্রি পাবে কিনা এটা সন্দেহ আছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিও পাওয়ার। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।